নৈনিতাল নামটি শুনলেই রাস্কিন বন্ড, জিম করবেট এদের নাম মনে ভেসে ওঠে, যাদের লেখায় প্রথম এই পাহাড়ি শহরটির নাম আমরা পাই। উত্তরাখণ্ড রাজ্যের কুমায়ুন অঞ্চলে একটি নাশপাতি আকৃতির তাল বা হ্রদকে কেন্দ্র করে এই শৈল শহরটি গড়ে উঠেছে। নৈনিতালকে কুমায়ুনের প্রবেশদ্বারও বলা চলে, কারণ এখান থেকে রানীক্ষেত, আলমোড়া, মুন্সিয়ারি সহ কুমায়ুনের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। শহরটির নির্মাণে ইউরোপীয় এবং ভারতীয় নির্মাণ শৈলীর ছোঁয়া লক্ষ্য করা যায়। ভ্রমণ পিপাসু এবং রোম্যান্টিক মানুষদের কাছে নৈনিতালের আবেদন চিরন্তন। দুটি পর্বে আমরা এই শহরটি ঘুরে দেখব। প্রথম পর্বে থাকছে নৈনি লেকে নৌকাবিহার, Mall Road, Lovers Point, snow view point, Naina Devi মন্দির ও Bhutia market.
Good morning.
Morning.
আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি। গতকাল রাতে ট্রেনে উঠে আমরা এখন নামলাম কাঠগোদামে। কাঠগোদাম স্টেশনটা ইটসেলফ ভীষণ সুন্দর, একটু দেখিয়ে দিই স্টেশনটা পুরোটা।
হুম,
একদম স্টেশনের গা থেকে পাহাড় উঠে গেছে।
আর আমাদের পিছনেই ট্রেন আছে, আমাদের এখানে নামিয়ে দিয়ে গেল।
আর এই হলো আমাদের ট্রেন, এটা দেরাদুন থেকে আসছে, দেরাদুন কাঠগোদাম এক্সপ্রেস। এই হলো স্টেশনের ফার্স্ট লুক। আমরা চলে এসেছি নৈনিতালে। এই হচ্ছে আমাদের নৈনিতালের ঘর। আমরা রয়েছি নৈনিতালের KMVN এর লজে। এটা একটা গভর্নমেন্ট লজ, KMVN এর গভর্নমেন্ট লজ। ঘরটা বেশ সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ঘর। এখানে আমাদের লাগেজ টাগেজগুলো রয়েছে। এখানে রুম হিটার রয়েছে, একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই আমি ব্যালকনির দরজা খুললাম, আর ব্যালকনি থেকে বেরোলেই এই হলো ভিউ। অসাধারণ জায়গা। আমরা একদম রয়েছি লেকের সামনে। এখান থেকে পুরো নৈনিতাল শহরটা দেখা যাচ্ছে। আর সকালের দিকে মেঘলা ছিল, এখন রোদ্দুর উঠেছে, এখন চারিদিকটা একদম ঝলমল করছে।
তো আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এইবার আমরা বেরোবো শহরটা ঘুরতে, বোটিং করব, একটু খাওয়া দাওয়া করব, এছাড়াও কিছু স্পট আছে সেগুলো আমরা দেখব, আর সবগুলোই থাকবে এই ভিডিওতে।
এখানে বলে রাখি, নৈনিতাল লেকটির দু প্রান্তের দুটি নাম আছে। যেখান থেকে আপনারা নৈনিতালে ঢুকছেন কাঠগোদামের দিক থেকে, সেই সাইডটার নাম হচ্ছে তাল্লিতাল। আমাদের হোটেলটি ছিল তাল্লিতালে। আর উল্টো দিকে যেখানে নয়নাদেবী টেম্পল বা ভুটিয়া মার্কেট রয়েছে, ওই দিকটার নাম হচ্ছে মল্লিতাল। আর এই মল রোডটি তাল্লিতাল থেকে মল্লিতাল অবধি বিস্তীর্ণ।
এই এখন চলছি আমরা মল রোড দিয়ে।
ও দারুণ দারুণ, আজকে দারুণ অভিজ্ঞতা হচ্ছে, কারণ সকালে এসে যখন দেখলাম মেঘলা, মনটা ভারাক্রান্ত হয়ে পড়েছিল, আর এখন মানে চারধার দেখাই যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে ঝলমল করছে, তো মানে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঝলমল করছে।
এখানে এরকম ওয়েদার না হলে মানে ফটোজেনিক কিছু মানে সম্ভবই না করা, ভিডিও বা ছবি কোনো কিছুই সম্ভব না।
তো আজকে আমরা হচ্ছে ভেবেছিলাম ফার্স্টে বোটিং করব, এত সুন্দর ওয়েদার দেখে। তো আজকে তারপরে আমরা ঠিক করলাম বোটিংটা আজকে করবো না, বোটিংটা কালকের জন্য রাখবো। আজকে আমরা যাব, এখানে একটা দারুণ ভিউ পয়েন্ট আছে, সেটা হচ্ছে নয়না পিক। সেখান থেকে পুরো নৈনিতাল, নৈনিতালের মানে লেক ভিউটা একদম মানে অনেক উঁচু থেকে উঁচু থেকে দেখতে পাওয়া যায়। ওটা একটা ট্রেকিং আছে, ছোট্ট ট্রেকিং, এবং যদি ঠিকঠাক ঠিকঠাক টাইমে আমরা ওপরে পয়েন্টে পৌঁছাতে পারি তাহলে ভালো সানসেটও দেখতে পাওয়ার একটা চান্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ট্রেকিংটা বেশি ইন্টারেস্টিং আমাদের দুজনের কাছে।
তো হ্যাঁ, তো ওইটা করে নিই। আর এই মল রোডটা দেখুন কি দারুণ, এই যে দেখুন মল রোডটা।
তো এটা শুধু হাঁটারই জায়গা,
হ্যাঁ, এটা হাঁটারই জায়গা।
আর সম্ভবত এসব চলবে,
না, তবে আমি যতদূর জানি সন্ধ্যে ছটার পরে এইখানে গাড়ি ঢোকা বন্ধ হয়ে যায়,
তখন শুধু হাঁটবে লোক,
তখন শুধু হাঁটবে। আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি হচ্ছে নয়না দেবী টেম্পল। কি অদ্ভুত ভিউটা লাগছে এখান থেকে, ওই দূরে ওই বাড়িঘরগুলো মিলিয়ে। আমার ধারণা বাড়িঘরগুলো না থাকলে এতটাও ভালো লাগতো না। সব দরকার ভাই, সব দরকার।
সবই দরকার, প্রকৃতি আর প্রযুক্তির মেলবন্ধন যাকে বলে, তাই না?
হ্যাঁ, প্রকৃতি আর প্রযুক্তি, বাহ পিপি।
পিপি
যেহেতু একটা কাজ করা যায়, বোটিংটা কিন্তু আমরা এখন করে নিতেই পারি। তারপরে নয়না দেবীতে গেলাম, ওকে ওখানে ডেকে নিলাম। না তাহলে আমরা আর এই ওয়েদার দেখে আমরা আর বোটিং করার লোভ আর সামলাতে পারলাম না।
না সামলাতে পারলাম না, টিকিট কেটে ফেলেছি, চলো
টিকিট কেটে ফেলেছি চারশো কুড়ি টাকা নিচে ফুল রাউন্ড।
কুড়ি টাকা, হ্যাঁ ফুল দাও,
চলো এই যে আমরা যাচ্ছি।
যাওয়া যাক।
আমাদের বোট কোনটা ভাই? আমাদের বোট, হ্যাঁ कौन सा भैया? ये
ঠিক আছে,
লাইফ জ্যাকেটটা পরে নিলাম। ওই দেখুন ওই দূরে, হ্যাঁ ওই দূরে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওটা, ওইটা হচ্ছে গিয়ে নয়না দেবী মন্দির। ওখানে আমরা যাবো, আগে বোটের রাউন্ডটা নিয়ে নিই, তারপরে আমরা ওদিকে যাব। এই আমরা আবার চলে এলাম আমাদের যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে। হ্যাঁ হ্যাঁ চলে এলাম। এইবার আমরা হাঁটতে হাঁটতে যাই নয়না দেবী টেম্পল।
দারুণ হলো এক্সপিরিয়েন্স।
দুর্ধর্ষ, চরম।
ননভেজই খাই তো?
হ্যাঁ ননভেজ।
হ্যাঁ, চৌধুরী তো যাবে তো।
হ্যাঁ কুকুরগুলোকে দেখ।
হ্যাঁ হ্যাঁ, লোমশ সারমেয়। হ্যাঁ, বড়ই লোম এদের।
হ্যাঁ আমরা ওই মল রোডের ধারে দিল্লি দরবার, তাই তো? দিল্লি দরবার ডিলাক্স বলে একটা রেস্টুরেন্টে এলাম খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টের লোকেশনটা খুব ভালো, একদম লেক ভিউ রেস্টুরেন্ট। এই যে দেখা যাচ্ছে, এই দেখুন রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউ আর নিচের রাস্তাটা।
এই চলে এসেছে আমাদের খাবার, চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। ভালোই লাগছে খেতে, খুব একটা খারাপ।
লাঞ্চ শেষ করে আমরা মল রোড থেকে কয়েকটি পয়েন্ট ঘুরে দেখার জন্য একটি স্কুটি ভাড়া নিয়ে নিলাম। এখানে স্কুটি ভাড়া সারাদিনের জন্য পাঁচশো টাকা। তবে ভাড়া নিতে গেলে আপনাকে পাঁচশো টাকা ছাড়াও আরও পাঁচশো টাকা ডিপোজিট রাখতে হবে এবং আপনার আইডেন্টিটি কার্ড যেমন আধার কার্ড তার একটি কপি জমা রাখতে হবে। স্কুটিটা ফেরত দিলে আপনি আপনার ওই ডিপোজিট করা পাঁচশো টাকা আবার ফেরত পেয়ে যাবেন। আমাদের প্রথম পয়েন্ট ছিল লাভার্স পয়েন্ট। তবে এই জায়গাটি আমি রেকমেন্ড করব না। অন্যান্য আর পাঁচটি পাহাড়ি জায়গায় যেরকম লাভার্স পয়েন্ট থাকে, এই লাভার্স পয়েন্টটিও সেরকমই, জাস্ট একটা ভিউ পয়েন্ট মতন। এছাড়া এর বেশি আর কিছু নয়। এখানে আপনারা অ্যাভয়েড করতেই পারেন। লাভার্স পয়েন্ট দেখে আমরা রওনা দিলাম স্নো ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। চলার পথে একটি জায়গায় আমরা দাঁড়ালাম ফটো তোলার জন্য। এখান থেকে নৈনি লেকের দৃশ্যটি দুর্ধর্ষ লাগছিল। একটা নাশপাতি শেপের লেক এবং সেখানে ছোট ছোট নৌকাগুলি বিন্দুর মতন ভেসে বেড়াচ্ছিল। জায়গাটি দেখে আমরা একেবারে অভিভূত হয়ে গিয়েছিলাম। এরপর আমরা এসে পৌঁছালাম স্নো ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো নন্দাদেবী রেঞ্জ দেখা যায়, কিন্তু আকাশ মেঘলা থাকায় আমরা নন্দাদেবী রেঞ্জ দেখতে পাইনি। এরপর আমরা এসে পৌঁছালাম রাজভবন সংলগ্ন সেন্ট জনস চার্চে, কিন্তু দুর্ভাগ্যবশত চার্চ বন্ধ ছিল। গথিক স্টাইলে গঠিত এই চার্চটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো আটচল্লিশ সালে এবং এটিকে নৈনিতালের ওল্ডেস্ট বিল্ডিংগুলির মধ্যে অন্যতম বলে ধরা হয়।
বুঝলি?
তো এখন আমরা এই স্কুটি ফেরত দিলাম। এবার এখন ওই মল রোডে সন্ধ্যে ছটার সময়, ছটা থেকে আর কি, মানে চার চাকা বা দু চাকা, মানে মোটর গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, তখন শুধু পায়ে হেঁটে ঘোরার ঘোরার জন্য মল রোডটা ওপেন থাকে। তা আমরা এখন মল রোডে হাঁটাহাঁটি করছি। এখন ওই ভুটিয়া মার্কেটের দিকে যাচ্ছি।
আর এই দেবী মন্দির দর্শন করতেও যাচ্ছি।
হ্যাঁ দেবী, এই পাহাড়ের মাথায়, পাহাড়ের গায়ে আলোগুলো জ্বলতে শুরু করেছে ওই যে দূরে।
এখানে সাইকেলও ভাড়া পাওয়া যাচ্ছে যদি কেউ সাইকেল নিয়ে ঘুরতে চায়, আর স্কুটি বা বাইক তো আছেই। আমরা মল রোড থেকে নেমে এসে এখন ওই অন্নপূর্ণা এই সরি ওই নয়না দেবী মন্দিরের দিকে যাচ্ছি। তাই সামনেই রয়েছে একটা বিশাল বড় ফুটবল গ্রাউন্ড বা প্লে প্লেইং গ্রাউন্ড। এই যে এই গ্রাউন্ড ধরেই আমরা মুন টেম্পলের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে আলো দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে গিয়ে নয়না দেবী টেম্পল। এটা কিন্তু ঠিক এটা মাঠ না, মানে ঘাস নেই কোনো। হ্যাঁ পাথর, না ঘাস নেই, পাথর। এখানে তাহলে খেলে কি করে সবাই? এই দূরের পাহাড়ের আলো ঝলগুলো ঝলমল করছে, দারুণ লাগছে দেখতে। এটা একটা গুরুদ্বার, আর তার পাশেই হচ্ছে নয়না দেবী মন্দির। আগে আমরা নয়না দেবী মন্দিরটাতেই যাব। চ। এই হলো নয়না দেবী মন্দির।
নৈনিতালের এই নয়নাদেবী মন্দিরটি একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম। পুরাণ মতে সতীর আত্মবলিদানের পর এখানে নাকি তার চোখ বা নয়ন পড়েছিল, সেই জন্য এই স্থানটি পবিত্র এবং সেখান থেকেই এই নয়নাদেবী মন্দিরের উৎপত্তি। সতীর আরেকটি চোখ পড়েছিল হিমাচল প্রদেশের বিলাসপুরে, ওখানেও একটি নয়নাদেবী মন্দির আছে, যেটি হিন্দুদের কাছে খুবই জনপ্রিয় তীর্থস্থান। এরপর ভুটিয়া মার্কেটের একটি দোকান থেকে গরম গরম মোমো খেয়ে আমাদের নৈনিতালের প্রথম দিন শেষ হলো।